আলু এগুলা মিষ্টি। এই যে মুরগি প্যাকেটে এখানে। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই কয়েকদিন ব্লগ দিতে পারিনি, কারণ খুবই অসুস্থ ছিলাম, আর কারো ভিডিও সেভাবে দেখতে পারিনি, আর নিজেও ভিডিও দিতে পারিনি। আর অসুস্থ থাকলে তো জানেনই কেমন লাগে, আর কি পরিমাণ যে ঠান্ডা লেগেছিল আসলে, এরকম মানে দীর্ঘ টাইম মানে ঠান্ডা আমার কখনোই ছিল না। মানে ঠান্ডা লাগলে দেখা যেত পরের দিন ভালো হয়ে যেত বা দুই দিন পরে ভালো হয়ে যেত। তবে এবার অনেক দিনই অনেক দিনই হয়ে গেল ঠান্ডা এমনভাবে লেগেছিল আর কি, প্রচণ্ড বুকেও ব্যথা ছিল, বুকে মানে ঠান্ডা বসে গেছিলো, এরকম এক অবস্থা। সেজন্য আর ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে আসলাম। আর অনেক দিন পরেই বাইরে গিয়েছিলাম, যেহেতু অসুস্থ ছিলাম। এখনও কিন্তু খুব একটা মানে ভালো হয়নি, মোটামুটি আলহামদুলিল্লাহ একটুখানি কমেছে। তো এই যে আমরা রাতের বেলা যাচ্ছি, হলো এটা সন্ধ্যাবেলা মাগরিব নামাজের পরে আর কি। আমরা এখানে পাশেই আমাদের বাসার কাছাকাছি আর কি, এই যে হাঁটতে মানে যাচ্ছি, হাঁটাহাঁটি করতে যাচ্ছি। আর এখানে আমাদের বাসার কাছে আর কি লিডল আছে, তারপরে আরও অনেক শপই আছে এখানে। কিছু মানে ব্র্যান্ডের মানে শপও আছে, সেখানেই আর কি একটু যাচ্ছি, দেখি হাঁটাহাঁটি করে কোথায় যাওয়া যায়। তো এই যে যেহেতু আর সন্ধ্যাবেলা কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন মানে এত ভালো লাগে, এই এই ফিলিংসটা কিন্তু দিনের বেলা মানে আসবে না, মানে এই ভালো লাগে কাজ করবে না। আর তখন এই গাড়ি ঘোড়া দেখতেও খুব একটা ভালো লাগে না। তো এখন কিন্তু খুবই ভালো লাগছে। তো এই যে যাচ্ছি আমি, আমার মেয়ে, তাইফের আম্মু, তাইফের আব্বু, তাইফ। তো এই যে দেখতে থাকুন আজকের ব্লগ।
मिलता है वो मुश्किल से, ऐसा जो कोई कहीं है, बस वो ही सबसे हसी है। उस हाथ को तुम थाम लो, वो मेहरबान कल हो ना हो, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो, हर पल यहाँ जी भर जियो,
তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে। এই যে এখানে একটা শোরুম আছে, তো এখানে সব রকম মেয়েদের আর কি যত ড্রেস আছে সব আর কি আছে। আর এটা হচ্ছে কালজেদোনিয়া শোরুম, আরও আউটলেট মানে ওগুলারই আউটলেট, আরও বিভিন্ন ব্র্যান্ডেরও এটা আউটলেট, মানে সবই আছে, সব ব্র্যান্ডের প্রোডাক্টই এখানে আছে। মানে এটা পর্তুগালের আর কি হয়তো বা কোনো মানে কোনো ভালো ব্র্যান্ড আর কি, আমি এতটাও জানি না। তো এই যে এখানে তাইফের আম্মু আসলো, তো তাইফের আম্মু এখান থেকে আর কি টি শার্ট নিয়েছে, আরও আরও নিয়েছে টুকিটাকি। তো এই যে এখন নেওয়ার পরে এখন এই যে চলে যাচ্ছি।
এই যে এখানে যাব, দেখা দেখা যাচ্ছে এই যে ডিকেথলন, এখানে যাব।
তো এই যে
এই যে এটাতে, এই দেখো এটা কি গাছ দেখছো?
তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম লিডলে। তো দেখি এখানে যাই, আর বাচ্চারা এই যে পিছনে আছে, তো আমরা একটু আগে যাচ্ছি।
এই যে লিডলে যাই।
আর হাঁটতে ঘুরতে এভাবে দেখতে কার না ভালো লাগে, তো সেই জন্য আমরা কিন্তু এই যে রাতের বেলায় হাঁটাহাঁটি করছি। আর এখন কিন্তু খুবই ভালো লাগছে, কয়েকদিন পরে বের হলাম আবার। তো এই যে লিডলে চলে আসলাম। আর লিডলে তো জানেনই আপনারা সবাই, সবই আছে। তো এই লিডলটা মোটামুটি ভালোই বড়, আর লিডলের তো আরও অনেক শাখায় আছে। তো এটা আমাদের এই যে বাসার কাছেই বললাম, তো এখানে আসলাম। তো আমার ভিডিও যারা এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন লিডলে এমন কিছু নাই যে নেই, সবই আছে, ফ্রেশ ফ্রেশ সব। এই যে ফ্রুটস দেখা যাচ্ছে আর কি, সবই ফ্রেশ দেখতে পাচ্ছি। এই যে মেয়েও তো দেখছে। আর এখানে শুধু লিডলে শুধু গ্রোসারি আইটেম না, সবই কিন্তু আছে। এই যে এখানে দেখা যাচ্ছে শীতের জামা কাপড়ও দেখা যাচ্ছে। আর এই যে এদিকে তো বেকারি।
এই যে মুরগি প্যাকেটে এখানে, এই যে এখানে গিলা কলিজা।
দেখাইতেছে কি খেলনা।
দেখছো প্রাইস দেখছো, সুন্দর না?
पलकों के लेके साए, पास कोई जो आए।
আলু এগুলা মিষ্টি, পেঁয়াজ, এই রসুন, পামকিন, মূলা, এগুলা কি?
कल दिल को दिल धड़के ही जाए,
ক্যাপসিকাম, শসা, মরিচ, বিভিন্ন রকমের মরিচ। ওয়াও, টমেটো, টুকটুকা।
धूप जिंदगी हर पल यहाँ, जी भर जियो जो है समा कल हो ना हो। हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो। चाहे जो तुम्हें पूरे दिल से मिलता है वो मुश्किल से, ऐसा जो कोई कहीं है।
তো এই যে আমাদের টুকিটাকি নেওয়া শেষ, এরপরে কোথায় যাব তো দেখতে পাবেন নেক্সট ব্লগে। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।